হাবুল, মেয়েটা এত সুন্দর দেখতে, কার মেয়ে জানিস?
জানবো না কেন, ও তো ওই পাড়া সাবির চাচার মেয়ে borsha। কেন রে Tahin, borshaকে তোর পছন্দ হয়েছে নাকি?
এত সুন্দর দেখতে পছন্দ হবে না মানে? ও অর্ধেক মন নিয়ে চলেই গেল।
এ তো দেখছি মেঘনা চাইতেই জল। ঠিক আছে, কালকে তোর সাথে ওর আলাপ করিয়ে দেব।
ভাই তুই ঠিক বলেছিস। এখন কি মনে হচ্ছে জানিস ভাই, ওকে ছাড়া আমার জীবন পুরো শূন্য।
দেখিস আবার ওর চিন্তায় ওর বাড়িতে যেন চলে যাস না।
না রে না, যাব না।
চল বাড়ি চল, এখনই অত রোমান্টিক হতে হবে না, আর স্বপ্নও দেখতে হবে না।
হ্যাঁ চল তবে, কিন্তু তোর কথাটাও মনে রাখিস, কালকে ওর সাথে কথা বলিয়ে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, মনে থাকবে।
এই বুড়ি, স্কুল থেকে আসতে দেরি হইল কেন?
আব্বা, আজ একটা বেশি ক্লাস ছিল তাই।
শোনো বুড়ি, আজকালকার সময় ভালো না, রাস্তাঘাটে ভালো করে চলবা, আর যেন কারুর ফাঁদে পড়বা না।
এই খাসি কি লাগালো, মেয়েটা বাড়িতে ঢুকতে না ঢুকতে জ্ঞান দিছে। চ মা ঘরে চ।
তুই বুঝবি নি, মেয়ে বড় হয়ে গেলে কত জ্বালা।
এই খাল ভরা মিংসির দেশের জানে আর মেয়ে নাই, ওর একাই মেয়ে আছে।
বাজারের ব্যাগটা দে, হাট করে আনি।
মা, তোমায় একটা কথা বলবো, আব্বাকে বলবা না?
হ্যাঁ, কি কথা বল মধু, তোর আব্বাকে বলবো না।
ওই পাড়ার দিলওয়ার চাচা আছে না, ওর ছেলেকে আমার খুব পছন্দ।
দেখ মা, ওরা বড় লোক আর আমরা মধ্যবিত্ত ঘরের মানুষ, ওরা তোকে কখনোই মেনে নেবে না। তুই ওসব চিন্তা করিস না মা।
কিন্তু মা। ঠিক আছে, আমি ভেবে দেখব।
এই borsha, এইদিকে একটু শোনো তো,
বলো ভাই, কি বলবে?
তোমাকে একটা কথা বলবো, কিছু মনে করবে না তো?
না না, কিছু মনে করব না, বলো না কি বলবে।
দিলওয়ার চাচার ছেলে Tahin তোমার লাইফ পার্টনার হতে চায়, তুমি কি বলছো বলো?
হাবুল ভাই, আমি অনেক দিন আগে থেকেই ভালোবাসি, কিন্তু লজ্জায় বলতে পারি না।
তাহলে ল্যাটা চুকে গেল। আজ বিকালে আমার সাথে যাবে, কথা বলিয়ে দেব।
ঠিক আছে হাবুল ভাই, তাহলে আমি যাই।
হ্যাঁ যাও।
মেয়েটাকে কখন ডিম আনতে পাঠিয়েছি, ওর আব্বা মাঠে যাবে তাড়াতাড়ি করছে, আর ওর আসার নাম আছে।
বলতে হবে না মা, আমি চলে এসেছি। আব্বাকে ডিম ভেজে দাও।
এত দেরি হইল কেন রে মা?
আব্বা দোকানে খুব ভিড় ছিল তাই।
যাও তুমি ঘরে পড়তে বসো, সময় হইলে স্কুলে চলে যাবা।
ঠিক আছে আব্বা।
তুমি হাত মুখ ধুয়ে এসো, খেতে দেব।
ঠিক আছে যাচ্ছি।
তোমরা চলে এসেছো?
হ্যাঁ চলে এসেছি, চ ওইদিকে গিয়ে বসি। আসো borsha।
হ্যাঁ চলো।
borsha, তোমাকে একটা কথা বলবো?
তুমি কি বলবে আমি জানি। আমি তোমাকে অনেকদিন আগেই এ মন দিয়ে দিয়েছি, ভয়ে তোমাকে বলতে পারিনি।
তাহলে আজ থেকে আমরা জীবন মরণের লাইফ পার্টনার।
হ্যাঁ, আমাকে জানো কখনো ছুঁড়ে ফেলে দিও না, তোমার বুকের খাঁচার মধ্যে আমাকে বন্দি করে রেখো।
জেনে রেখো, যতদিন পৃথিবীতে বেঁচে থাকবো তুমি আমার হৃদয়ের রানী হয়ে থাকবে।
নে, অনেক কথাই তো হলো, এবার তো মিষ্টি মুখটা করে ফেল।
হ্যাঁ চল, স্কুলের পাশের দোকানে মিষ্টি মুখ করিয়ে দিচ্ছি।
থাক, তোরা যে মিষ্টি কথা বললি তাতেই আমার পেট ভরে গেছে, চল বাড়ি যাই।
তাই চল। borsha, এই ফোন নাম্বারটা রাখো, রাতে কল করবে।
ঠিক আছে, কল করব।
রানী, তোমার ছেলে কই? আমি কি করে বলবো তোমার ছেলে কোথায় গিয়েছে? ও বড় হয়ে গেছে, সব সময় ঘরে কোণে বসে থাকবে নাকি? এই চুপ কর, নাহলে কানের গোড়ায় বসিয়ে দেবো। ভালো কথা বলতে গেলে খালি বলবে মারবো মারবো। এ বাপ না কসাই আল্লাহ জানে। কি বললি দেখবি? এই খাসি, তুই আমার গায়ে হাত দি দেখ, তোর একদিন নাই আমার একদিন।
কি হলো মা, তোমরা ঝামেলা করছো কেন?
তোর জন্যই সব ঝামেলা।
আমি আবার কি করলাম?
তুই বাড়ি থেকে কোথায় গিয়েছিলি?
শোনো আব্বা, আমি আর ছোট নাই, আমার বিয়ের বয়স হয়েছে, আমারও মন বলে কিছু আছে, তাই বেড়াতে গিয়েছিলাম।
ঠিক আছে, বিয়ের বয়স হয়েছে তো, কালই তোর বিয়ে দিয়ে বৌমা এনে ঘরে বন্দি করাবো।
সেটা তোমার ব্যাপার। মা, খেতে দাও।
চ বাবু ঘরে চ।
ও দিলওয়ার ভাইপো, এইদিকে শোনো।
কি হলো চাচা?
তোমার ছেলে আর সাবিরের মেয়ে দুজনে রাস্তার ধারে বসি প্রেম করছে, দেখি তো খারাপ লাগছে, তো বিটা দি দাও গা না।
হ্যাঁ, বাড়ি গিয়ে ভেবে দেখবো।
শালাকে ভালো কথা বললাম আর রেগি চলে গেল।
চাচা একলা একলা মনে মনে কি বলছো?
তোমার মেয়ের সঙ্গে দিলওয়ারের ছেলে প্রেম করছে, তো ওদের দুজনার বিটা দি দাও গা না।
চাচা তুমি এ কি বলছো? আমার মেয়ে করতেই পারে না, তাদের কলঙ্ক আসতো, আমার মেয়ের কলঙ্ক নাই। আমি বিশ্বাসই করবো না।
বিশ্বাস করো বা না করো সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, বাড়ি গিয়ে তোমার মেয়েকে জিজ্ঞাসা করো গা না, তাহলে জানতে পারবা।
শোনো চাচা, তোমার কথা যদি সত্যি হয় তাহলে মেয়েকে কেটে বস্তায় পুরি নদীর জলে ভাসি দেবো, তা ওই ছেলের সাথে আমার মেয়ের বিয়ে দেবো না।
আরে চাচা, তোমার কথা শুনে আমি খুশি হলাম, তোমার কথায় দম আছে, তুমিই পারবা মেয়েকে শাসন করতে। চাচা থাকো, আমি বাড়ি গেলাম। আর হ্যাঁ চাচা, এই কথা যে আমি বলেছি কাউকে বলো না, না হলে তোমার মেয়েরই দুর্নাম হবে।
এই Tahin, শোন আমার কাছে আয়।
কি হলো আব্বা, কিছু বলবে?
সাবিরের মেয়ের সাথে তুই প্রেম করে বেড়াচ্ছি আমি শুনতে পেলাম। ওসব রাস্তা ছেড়ে দে। ওই ভিখারির মেয়েকে আমি বৌমা হিসাবে মেনে নেব না। এই খাসির খেয়ে দেয় কাজ নাই নাকি? ছেলে মাঠ থেকে বাড়ি আসলো আর ছেলের পেছনে লেগে গেছে। যাই খাসি খাকি দেখি দিনি। এই তুমি আমার ছেলেকে বকছো কেন? তোমার ছেলেকে বকবো না তো তুলি থবো নাকি? ওই পাড়া সাবিরের মেয়ের সাথে তোমার ছেলে প্রেমে হাবুডুবু খাচ্ছে। তুমি চুপ করো, আমি ছেলেকে পরে বুঝি বলবো। চ বাপ ঘরে চ।
borsha শোন মা এদিকে।
কিছু বলবে আব্বা?
ওই পাড়া দিলওয়ার ছেলের সাথে তোর কোনো কথা হয় নাকি বুড়ি?
হ্যাঁ আব্বা, আজ 2 বছর হলো আমরা একে অপরকে অনেক ভালোবাসি।
তুই জানিস নি মা, ওরা অনেক বড় লোক, তোকে মেনে নেবে না।
আব্বা তুমি জানো না, ও ওর আব্বার মতো নয়, ও অনেক ভালো ছেলে। ও আমাকে ভালোবাসে, আমিও ওকে অনেক ভালোবাসি। ও আমাকে ছাড়া বাঁচবে না, আর আমিও ওকে ছাড়া বাঁচবো না।
আমার মুখের ওপর দিয়ে কথা, তোর এত বড় সাহস, তোর পা ভাঙবো, ভেঙে ঘরে ফেলি থবো, তা ওই ছেলের সাথে বিয়ে দেবো না।
এই খাসি, অত বড় মেয়ের গায়ে কেউ হাত দেয়?
আব্বা, তুমি যদি আমাকে মারতে মারতে মেরেও ফেলো তাও আমি ওকে ছাড়বো না। চুপ কর, চুপ কর, বাপ এরম করে মারছে তাও তোর জানে ভয় নাই? মা গো, যারা আসল প্রেমিক প্রেমিকা হয় তারা মরণকেও ভয় পায় না। শোনোনি লাইলি মজনুর প্রেম কাহিনীর কথা? তাহলে আমি কেন ভয় পাবো? প্রেমের ভূত তোর মাথা থেকে ছাড়বে না। চ ঘরে চ, আজ থেকে তোর পড়াশোনা সব বন্ধ, আর ঘর বন্ধ হয়ে থাকবি। হ্যালো।
হ্যাঁ, কে borsha?
হ্যাঁ, ওগো, আমার বাপ আমাদের প্রেম মেনে নিচ্ছে না, চলো আমরা পালিয়ে যাই।
হ্যাঁ গো, আমাদের বাড়িতেও তাই। চলো আজ রাতেই আমরা পালাই।
তাহলে আমাদের বাড়ির গাছতলায় দাঁড়াবে, আমি চলে আসব।
ঠিক আছে, তাই হবে। হ্যালো borsha, বেরিয়ে এসো, তোমাদের গেটের সামনে আমি দাঁড়িয়ে আছি।
ঠিক আছে, যাচ্ছি।
borsha, তোমার ভয় লাগছে?
তুমি আছো, আমার ভয় কিসের?
কালই আমরা রেজিস্ট্রি অফিসে গিয়ে বিয়ে করে ফেলবো।
ঠিক আছে।
এই শালা দিল আর বাইরে বেরিয়ে আয় তাড়াতাড়ি।
এই, তুই সকালবেলা রাম ছাগলের মতো পেপা করছিস কেন?
আগে বল, তোর ছেলে আমার মেয়েকে কোথায় লুকিয়ে রেখেছে?
এই, আমার ছেলে তোর মেয়েকে লুকিয়ে রাখেনি, হয়তো তোর মেয়ে আমার ছেলেকে বশ করি নিয়ে কেটে উঠেছে।
তোর ছেলেকে আমি কখনো জামাই বলে মেনে নেবো না।
আরে চুপ শালা, আমি তো তোর মেয়েকে বৌমা হিসেবে কোনোদিনই মেনে নেব না।
এই, তুই বেশি জ্ঞান দিসনি, আমার মেয়েকে আর তোর ছেলেকে খুঁজে গেছ।
এই দাঁড়া, এখনো আমাদের চোখে ধুলো দিয়ে রেস্কিউ অফিসে এসেছিস বিয়ে করতে। চ বাড়ি চ, তোর বিয়ের ভূত নামাচ্ছি।
আমার হাত ছাড়ো আব্বা, আমি যাব না।
যাবো না বললে হবে? না গেলে তোর পিঠে চামড়া তুলে দেবো। আমার জান থাকতে ওই ছেলের সাথে তোর বি দেবো না।
এ শালা বলছে কি রে, আমি তো তোর মেয়ের সাথে আমার ছেলের বিয়ে দেবো না। এই Tahin, চ বাড়ি।
এই তোর মেয়েরা তো ঘর থেকে না বেড়ায়, আর ঘর থেকে বেড়ালে তোর কপালে কষ্ট আছে।
ঠিক আছে, বেড়াবে না।
এই লাতনি, তুই ফুপড়ি ফুপড়ি কাঁদছি কেনে? তোর কি হলো?
দাদি, দাদি গো, তোমার হাত ধরে বলছি, তোমার ফোনটা দাও না, তাইনকে একটু ফোন করব।
আমার ছেলে যদি শুনতে পায় আমাকে কেটে ফেলবে, আমি ফোন দিতে পারবো না।
দাদি, তুমি যদি ফোন না দাও তাহলে তুমি আমার মরা মুখ দেখবা।
এই লে, আস্তে আস্তে ফোন কর, তোর বাপ মা জানে না শুনতে পায়, না হলে আমার জান বের করে দেবে।
হ্যালো, বাড়ির সামনে চলে আসো, আজকে আমরা পালিয়ে যাব।
ঠিক আছে, আমি এক্ষুনি যাচ্ছি।
শোনো, তোমার বাড়িতেও আমাকে মেনে নেবে না, আমার বাড়িতেও তোমাকে মেনে নেবে না, তো একটাই আমাদের উপায়, এই জন্মে তোমাকে পেলাম না তো কি হলো, পরের জন্মে তো পাবো। পরের জন্মে আমাদের দুজনকে কেউ বাধা দিতে পারবে না, একটাই আমাদের রাস্তা খোলা আছে।
আমি জানি, সেটা হলো মৃত্যু। আহ!